আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হচ্ছে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। তো আমি বলতে চাচ্ছি আসলে আমার আজকে পুরো ভিডিওটা জুড়ে আপনারা শুধু মাছের বিষয়গুলা শুনবেন আর দেখবেন। তো হচ্ছে আমি যখন হাউসটা করেছিলাম আমার তখন মনের ভিতরে ছিল যে আমি শুধু মানে মাছটা লালন পালন করব। আর হচ্ছে হঠাৎ করেই আমার প্ল্যান আসলো মনের ভিতরে যে যেহেতু মুরগি কয়েকটা লালন পালন করতেছি, আর বিশেষ করে আমি গাছ, মাছ, পশু পাখি এগুলি যেহেতু আমি পছন্দ করি, তো যার কারণে হচ্ছে আমি বিশেষ করে মানে মুরগিটা আমি পছন্দ আগে ওই রকমভাবে করতাম না। আমি শুধু হচ্ছে গাছ আর এই যে মাছের বিষয়টা আমার বেশি একটা মানে আমাকে বেশি আনন্দ দিত। তো যাই হোক, তারপরও মুরগিটা হচ্ছে কিভাবে কিভাবে যেন শখের লিস্টে চলে আসলো আর কি। মুরগি আসলে অপশনাল ছিল, মুরগিটা আমার ওই রকম ভালো লাগতো না। কারণ হচ্ছে মুরগি ভালো না লাগার কারণ হচ্ছে মুরগি পটি করে দুর্গন্ধ বা এগুলো একটু সুইচ্ছা ছিল আমার। তো বিশেষ করে আসলে এটাই বোঝায় যে মানুষ সবসময় একই রকম থাকে না, মানুষ যে পরিবর্তনশীল বা মানুষ পাল্টায় বা চেঞ্জ হয়, তো যাই বলেন ওইটা মানুষের ভিতরে আসে বা কোনো না কোনো এক সময় এটা হয়। তো আমারও তার ব্যতিক্রম না। আমি হচ্ছে এখন মোটামুটি মুরগিটা ওই যে শখ মানে শখের ইয়ের মধ্যে চলে আসছে, অর্থাৎ শখের মধ্যে এখন মুরগি পালাটাও একটা চলে আসছে নেশার মধ্যে। তো যাই হোক, এখন আমি এই হাউসটা যখন করেছিলাম আমার তখন মনের ভিতরে ছিল যে দুই চারটা যেহেতু আমি ছাদে উঠি গাছ লাগাই বা দুই চারটা মুরগি, তখন একটা ছোট ঘর করেছিলাম বা ছাদটা পড়ে আছে, আমি তো গার্ডেন করার জন্য ছাদটা করেছিলাম। বিশেষ করে আমার আসলে ওইভাবে ছাদে ওঠা হতো না। আমি দেখা গিয়েছে এক বছরে আমি একবারও ছাদে উঠি কি না ওইটাও আমার সন্দেহ। আমি মানে বাসার রুম থেকেই বের হই না, ওই জায়গা থেকে আমি তো ছাদে আমাকে কখনো নেওয়ার মানে কেউ বলেও আমাকে নিতে পারতো না। আর ওই এখন আমি দৈনিক 3-4 বার আমার যেতেই হয় এগুলির কারণে। তো আমি যে বিষয়টা বলতে চাইছি, তখনই আমার হচ্ছে মনে আসলো যে আমি একটা মাছের হাউস করি। আমার তো অনেক খাবার বেঁচে যায় ঘরে, বা আমি যখন মাছের হাউসটা করব, আয়সা যখন ছাদে আমি মাছগুলি এরকম দেখব পানির মধ্যেই করতেছে, আমি খাবার নিজের হাতে দিব, ওরা খাচ্ছে, এটা আসলে শুনতে কেমন দেখেন অনেক বেশি শান্তি লাগে না? ঠিক তেমনি আমার মনের বিষয়টা এমন ছিল, মনে হয় যে ভাবতেই আমার খুব ভালো লাগতো যে হ্যাঁ আসলে তো আমি মাছগুলি ফেলবো পানিতে, তারপর হাউসটা করার পরে হচ্ছে আমার মাছ চলাফেরা করবে, খেলাধুলা করবে, আমি নিজ চোখে দেখবো, একদম মানে একদম স্পষ্ট দেখা যাবে। আমি যখন খাবার দিব ওরা দৌড়ে আসবে, খাবে। এগুলো দেখতে না খুবই অন্যরকম একটা ফিল আসে। মানে গ্রামে যে আমরা ছোটোবেলা বড় হয়েছি, তারপর দেখেন যখন আমরা বড় হয়েছি, বড় হওয়ার পরেও আমরা যে ছোটো মানে যখন ছোটো ছিলাম পুকুরে মাছ ফেলতো বা বড়শি দিয়ে মাছ ধরতাম, বা আমি একটু ডান পেটেই ছিলাম, আমি মাছ গাছ এগুলির প্রতি ছোটোবেলা আমার একটা নেশা ছিল। তো আমি হচ্ছে ওইগুলি আমি খুব ফিল করি, মানে মনের ভিতরে কোনো একটা জায়গা যেন আমার ওই দিনগুলি আমি ঘুরে বেড়াই, বা ওইগুলি আমি মনে মনে ভাবি যে হ্যাঁ আমার আসলে ওই দিনগুলি কত সুন্দর, কত মধুর স্মৃতি ছিল। তো ওই ভেবে হচ্ছে আমি আসলে হাউসটা করা। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে এভাবে ভিডিওতে অত বেশি বোঝা না গেলেও মানে বাস্তবে যেই চোখের প্রশান্তি বা যে একটা শান্তি মিলে, এটা আসলে এটা এইভাবে বলে বোঝানো কখনোই পসিবল হবে না। কারণ হচ্ছে চোখের দেখাটা এটাই অন্যরকম একটা প্রশান্তি, এটা মানে এটা বলে বোঝানোর মতো না। তো ওই থেকে আমি আসলে মাছের হাউসটা করা। তো অনেকে বলে মাছগুলো ধরে খেয়ে ফেলতে, আসলে আমার মায়া হয়, কারণ আমি যখন ওদেরকে খাবার দিই ওরা একেবারেই আমার হাতে চলে আসে, একেবারেই ভয় পায় না। যে আমি যখন পানিটার মধ্যে টোপ মানে আঙ্গুল দিয়ে টোপ দেব, ওরা দৌড়ে চলে আসে, ওরা বুঝে গেছে, মানে হয়তো ওরা চিনে গেছে এরকম। তো আমি না ওদেরকে খেতে আমার একদম ভালো লাগবে না, আর আমি এইভাবে দেখতে ওদেরকে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা আমার কোনো যে ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য করছি না, আসলে এটা আমার শখ থেকেই করা, সম্পূর্ণই শখ থেকে করা। আর ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য তো আমি অত বেশি, আমার বাচ্চারা আসলে মাছ খাওয়া প্রয়োজন, কিন্তু অত বেশি ওরা মাছ খায় না। তারপরে এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এটা করেছি। তো আপনারা বন্ধুরা ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর আমাকে আরও উৎসাহিত করবেন কমেন্ট করে। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্টের মধ্যে আমাকে অনেক লিখবেন, তাহলে আমি আরও উৎসাহিত হই মানে ভিডিও বানানোর জন্য। তো আজ এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।